দুর্নীতি এবং দেশ থেকে টাকা পাচার এই দুইটি একেবারে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তো বাংলাদেশে মূলত যে দুর্নীতি হয়ে থাকে তার অধিকাংশ টাকাই দেশ থেকে পাচার হয়ে যায়। এখন এই দেশ থেকে টাকা পাচার হওয়ার দুটি উপায় রয়েছে, একটি হলো হুন্ডি, অন্যটি হলো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে আন্ডার ইনভয়েস, ওভার ইনভয়েস। এখন আমরা জানবো যে আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েস কি, আসলে কিভাবে এই পথটি ব্যবহার করে দেশ থেকে টাকা পাচার হয়। ধরুন বাংলাদেশের একজন ব্যবসায়ী, নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, যিনি বিদেশ থেকে কিছু মালামাল আনবেন। সেই মালামালের দাম হচ্ছে এক লক্ষ ডলার। এখন যে বিদেশি কোম্পানির কাছ থেকে মালামাল আনবেন সেই কোম্পানিকে বলল, তোমাকে আমি এই মালামাল বাবদ দুই লক্ষ ডলার পাঠাবো, তুমি দুই লক্ষ ডলারের এলসি আমার ব্যাংকে সাবমিট করো, অর্থাৎ তুমি দুই লক্ষ ডলার আমি তোমাকে পাঠাবো। তো ওই কোম্পানির সাথে একটা নেগোশিয়েট হয় যে আমার মালের দাম তো এক লক্ষ ডলার, তাহলে তুমি আমাকে দুই লক্ষ ডলার কেন দিচ্ছ অথবা কেন দিবা? তখন এই আব্দুল কুদ্দুস ওই কোম্পানির সাথে একটি নেগোশিয়েট করে যে বাকি যে এক লক্ষ ডলার, সে এক লক্ষ ডলার হয় আমি এসে তোমার কাছ থেকে নগদ নিয়ে নিব, অথবা আমার কোনো বন্ধুর কাছে তুমি টাকাটা হস্তান্তর করো, অথবা আমার আব্দুল কুদ্দুসের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সে দেশে, সেই অ্যাকাউন্টে জমা দিয়ে দাও। তো সে কোম্পানি আসলে বুঝতে পারে যে সে দেশ থেকে আসলে এই টাকা পাচার করার চেষ্টা করতেছে বা করবে, সেই মর্মেই এই এক লক্ষ ডলারের মাল সে দুই লক্ষ টাকা পাঠাতে চাচ্ছে। তখন হয়তো সেই কোম্পানিও তার কাছ থেকে কোনো বেনিফিট নেয় অথবা নেয় না। এভাবেই আসলে নেগোশিয়েটটা হয়ে থাকে। তাহলে মোদ্দা কথা হচ্ছে এই আব্দুল কুদ্দুস এক্সপোর্ট ইম্পোর্ট করলো এক লক্ষ টাকার মাল, সে পাঠিয়ে দিল দুই লক্ষ টাকা। এটি হলো ইম্পোর্টের ক্ষেত্রে বাংলাদেশে আব্দুল কুদ্দুস ইম্পোর্টের ক্ষেত্রে এটা হচ্ছে ওভার ইনভয়েস, অর্থাৎ যেই টাকা পাঠানোর কথা তার চেয়ে বেশি টাকা পাঠিয়ে দিল। তো এখন আমরা দেখি যে এক্সপোর্টের ক্ষেত্রে এক্সপোর্টের ক্ষেত্রে আন্ডার ইনভয়েস কিভাবে হয়। ধরুন ওই বিদেশি কোম্পানি এই আব্দুল কুদ্দুসের কাছে কিছু মালামাল নেবে, অর্থাৎ বাংলাদেশ থেকে আব্দুল কুদ্দুস কিছু মালামাল এক্সপোর্ট করবে বিদেশি কোম্পানির কাছে। তো সেই মালামালের দাম হচ্ছে দুই লক্ষ ডলার, অর্থাৎ বিদেশি কোম্পানি যে মালটা নিবে সেই মালের জন্য এই আব্দুল কুদ্দুসকে দুই লক্ষ ডলার পাঠাবে ব্যাংকের মাধ্যমে, সাধারণত এলসি ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে।
তখন আব্দুল কুদ্দুস ওই বিদেশি কোম্পানিকে বলল যে আমার মালের দাম তো দুই লক্ষ ডলার, তুমি আসলে এক লক্ষ ডলার পাঠাও, আমি তোমার নামে এলসিটা করছি এক লক্ষ ডলারের, তুমি এক লক্ষ ডলার পাঠাও ব্যাংকের মাধ্যমে, আর বাকি যে এক লক্ষ ডলার সেটা আমি তোমার কাছ থেকে হয় নগদ নিব, না হয় আমার কোনো বন্ধু নিবে, অথবা আমার ব্যাংকে, ওই দেশে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্টে তুমি জমা দিয়ে দাও। তাহলে এভাবে পাচার হয়ে গেল। এইভাবেই কোম্পানি টু কোম্পানি নেগোশিয়েট হয় টাকা পাচার করার জন্য। তা ওই দেশের কোম্পানির কিছু কোনো সমস্যা না, বা ওই দেশের কোম্পানি কিন্তু এমন করতে চাচ্ছে না, করতে চাচ্ছে আমার দেশের কোম্পানিগুলো। তাহলে এই কত সহজে আপনি বিক্রি করলেন দুই লক্ষ ডলারের মাল, কিন্তু দেশে আসলো এক লক্ষ ডলার, আর বাকি এক লক্ষ ডলার কিন্তু আপনি সেখানে থেকে গেল সেই দেশে। তো পাচার হয়ে গেল কত ইজি এক লক্ষ ডলার। তো এটাকে বলে হচ্ছে আন্ডার ইনভয়েস, অর্থাৎ আপনার যে পরিমাণ মালের মূল্য তার চেয়ে কম মূল্য দেখিয়ে আপনি পাচার করে দিলেন এক লক্ষ ডলার। তো এই বিষয়গুলো দেখার জন্য বাংলাদেশ ব্যাংকের একটি টিম আছে, ফাইন্যান্সিয়াল টিম। এবং এই আরেকটি হচ্ছে যে বন্দরে বন্দরে যে কাস্টমস থাকে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কাস্টমস আদায় করে, এরাও কিন্তু এই আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েসের ব্যাপার জানে এবং তারাও কিন্তু ইনভেস্টিগেশন করে এসব ব্যাপারগুলোতে। তো মোদ্দা কথা হচ্ছে এসব ব্যাপারে যদি দেশ যারা পরিচালনা করে তাদের যদি হাত থাকে, তাহলে আপনি ওই যে কাস্টমস বলেন আর বাংলাদেশ ব্যাংকের যে ইন্টেলিজেন্স, আর্থিক ইন্টেলিজেন্স যে টিম রয়েছে সেই টিমের কথা বলেন, তারা ধরলো কিন্তু সেগুলোর ব্যাপারে কোনো তদন্ত হয় না এবং তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আলটিমেটলি যতক্ষণ না পর্যন্ত এই সরকার দেশ এগুলা প্রতিরোধ করতে চাবে ততক্ষণ পর্যন্ত আসলে সম্ভব না। যদি সত্যিকার অর্থেই এই আন্ডার ইনভয়েস এক্সপোর্ট ওভার ইনভয়েসের ক্ষেত্রে যদি প্রতিরোধ করতে চায়, তাহলে সরকার উদ্যোগ নিতে হবে, সরকার কঠোরভাবে বিধিনিষেধ দিতে হবে এবং কোম্পানিগুলোকে শাস্তির আওতায় আনতে হবে। তো এগুলো আসলে হয় মূলত দেশ পরিচালনা করে যারা, তারা জড়িত থাকে, জানেন অসাধু ব্যবসায়ী, অসাধু রাজনীতিবিদ, অসাধু আমলা, যারা এগুলা করে থাকে তারা আতাত করেই করে এবং সবাই রাষ্ট্র রাষ্ট্র জানে যে এভাবে আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েসের মাধ্যমে টাকা পাচার হয়ে যাচ্ছে, তারপরও তারা যেহেতু নিজেরাই এই কাজের সাথে ইনভলভ, সেহেতু এটার আর উদ্যোগ নিবে কে, পদক্ষেপ নিবে কে এবং এটা বন্ধ করবে কে। তো এগুলো বন্ধ না হলে আসলে বাংলাদেশের উন্নতির শিখরে কখনোই যাবে না এবং বাংলাদেশের মানুষ এভাবে প্রতারিত হবে, দেশ থেকে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ ডলার পাচার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।